বলিউড পাড়ায় এক সময় সবার পছন্দের নায়ক ছিলেন গোবিন্দ। গোবিন্দর নাচ দেখে সবাই পাগল হয়ে যেত। গোবিন্দ এত সুন্দরভাবে নাচতো যা কল্পনার বাইরে। তো আজকে আমার এই প্রতিবেদনে গোবিন্দ এবং তার স্ত্রী ইচ্ছা পোষণ করেছেন যে আটান্ন বছর বয়সে তৃতীয়বারের মতো তারা মা হতে চান, কিন্তু কেন, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। আটান্ন বছর বয়সে তৃতীয়বারের মতো মা হতে চান গোবিন্দর স্ত্রী। গোবিন্দ ও সুনীতা আহুজা বলিউডের অন্যতম জনপ্রিয় তারকা জুটি। উনিশশো সাতাশি সালে সুনিতাকে বিয়ে করেন সেই সময়কার এক নম্বর নায়ক গোবিন্দ। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। আটান্ন বছর বয়সে তৃতীয়বার মা হতে চান গোবিন্দর স্ত্রী। একটি রিয়েলিটি শোতে এসে এমন ইচ্ছার কথা জানিয়েছেন সুনীতা আহুজা। এক রিয়েলিটি শোতে স্ত্রীকে উপস্থিত হয়েছিলেন গোবিন্দ, সঙ্গে ছিলেন তাদের ছেলে যশবর্ধন। এছাড়া অতিথির আসনে ছিলেন অভিনেতা ধর্মেন্দ্র। সুনিতার প্রিয় অভিনেতা তিনি। সুনিতা বলেন, ছেলে যশবর্ধন যখন গর্ভে তখন গোবিন্দ তাকে ধর্মেন্দ্রর ছবি উপহার হিসেবে দিয়েছিলেন। বলেছিলেন এমন এক সুপুরুষ ছেলেই তার চাই। যশ জন্ম নেন, দেখতেও তিনি সুন্দর। সেই কথাই উল্লেখ করে সুনিতা সকলের সামনে রিয়েলিটি শোর মঞ্চে গোবিন্দকে বলেন, যশ যখন পেটে ছিল তুমি ধর্মেন্দ্রজির ছবি এনে দিয়েছিলে। যশ এত সুন্দর হয়েছে, এবার তো চোখের সামনে ধর্মেন্দ্রকে রয়েছে, তাহলে চলো বাড়িতে চলো, আবার এমন এক প্রোডাক্ট বানাই। সুনিতার এমন কথা শুনে হাসিতে ফেটে পড়েন সবাই। তার রসিকতা দেখে হাসি চেপে রাখতে পারেননি খোদ ধর্মেন্দ্র। মায়ের কথা শুনে লজ্জায় মুখ লাল হয়ে যায় যশের।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Uh. Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck. Under the rug, all my problems that I shove.
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, And it haunts me somewhere much deeper. I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff.
It sucks when you finally feel like giving up.
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এইটাই বুঝতে পারলাম যে সুনিতা এবং গোবিন্দ রসিকতা করেই এই কথাটি বলেছেন, কিন্তু এটা আসলে বাস্তবতা নাই, এটা জাস্ট মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই কথাগুলো বলেছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।